বোমা উদ্ধারে চাঞ্চল্য Murshidabad এর বহরমপুরে। হাতিনগর গ্রাম পঞ্চায়েতের হিকামপুর ও জীবননগরের মাঝামাঝি মাঠের মধ্যে থেকে উদ্ধার হল একাধিক তাজা সকেট বোমা। মঙ্গলবার সকালে স্থানীয়রা সন্দেহজনক কিছু পড়ে থাকতে দেখে খবর দেন পুলিশকে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরে ফেলে বহরমপুর থানার পুলিশ। ইতিমধ্যেই বোমা নিষ্ক্রিয় করার জন্য ডাকা হয়েছে বোম স্কোয়াড। এই ঘটনায় এলাকাজুড়ে চরম আতঙ্ক। আর পুলিশ তদন্তে নেমেছে, কী কারণে জনবহুল এলাকার কাছে বোমা মজুত করা হয়েছিল তা খতিয়ে দেখা হচ্ছে।
এই তো রাস্তা দিয়ে একটু যাচ্ছিলাম বাজারের দিকে, লোকজন দেখছি, পুলিশ প্রশাসন আছে, এবং সবাই আছে, দেখছি শুনছি নাকি বোমা পাওয়া গেছে এখানে।
এই যে এরকম জায়গায় এইভাবে বোমা রাখা রয়েছে, কোনো আতঙ্কের বিষয় না?
দেখুন, এটা তো মারাত্মক বিষয়, কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আজকে এখানে পাওয়া যাচ্ছে, কালকে কারো বাড়ি যদি পাওয়া যায় তো মারাত্মক দুর্ঘটনা ঘটনা। আমরা প্রশাসনের কাছে আমাদের আস্থা আছে, প্রশাসন যতটা পারবে দোষীদের সাব্যস্ত করে ধরার জন্য আমরা অনুরোধ করছি।
আমাদের এখন এলাকা শান্ত,
না, বলছি এ,
আমাদের এখন এলাকা পুরো এলাকা শান্ত।
এলাকা শান্ত, এরকম এলাকা পাওয়া যায় না এখন।
আস্তে মানে এ, কি কি কারণে কি উদ্দেশ্যে কিছু মনে বুঝতে পার মনে হচ্ছে?
দেখুন, এগুলো তো বোঝা এগুলো তো বোঝার অপ্রয়োজনীয়। আমরা কি করে বুঝতে পারবো এগুলো কে বা কারা মজুত রেখে গেছে? হয় কোনো সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য রেখে যেতে পারে, বা কোনো রাজনৈতিক দল রেখে যেতে পারে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি প্রশাসন দেখুক।
আমরা চাইছি এর পূর্ণ তদন্ত হোক এবং প্রশাসনের প্রতি আমাদের আস্থা আছে, প্রশাসন যে দোষ করে তাদেরকে অ্যারেস্ট করুক।
লোকজন আসে
হ্যাঁ, হয়তো ঘটতে পারে, ঘটতে পারে, ঘটতেও ঘটতেও পারে। হ্যাঁ, এখন আমরা কি করে বলবো কারা রেখেছে? হয়তো এলাকায় কেউ হয়তো অশান্তি সৃষ্টি করা করতে চাইছে, হ্যাঁ করতে চাইছে। এখন প্রশাসনের কাছে চাইছি আমরা বের করে খোঁজো করে, ওদের কাজ, ওরা ওরা ভালো করে দেখুক, দেখে তাদের শাস্তি দিক।
না, এই যে এই যে পাশেই মাঠ রয়েছে, এখানে তো প্রচুর লোকজন আসে চাষবাস করার জন্য।
আমাদের এই রাস্তাটা এখন হয়ে গেছে হিকামপুরের মেন রাস্তা। শুধু হিকামপুর না, নদীর ওপার থেকেও লোকজন আসে, যাতায়াত করে। রাত দশটা এগারোটা পর্যন্ত লোক যাতায়াত করে। হ্যাঁ, বারোটা সারা রাত্রি লোক যাতায়াত করে। খুব কি করে বলবো।
না এই
এই জায়গাটার নাম হচ্ছে জীবননগর। জীবননগর।
না এই যে এখানে এইভাবে বোমা রাখা আছে, বাচ্চারা খেলতে আসে, ছাগল চড়াতে আসে, একটা দুর্ঘটনা,
হ্যাঁ হ্যাঁ, সব সময়, সব সময় মাঠে সব সময় লোক, মাঠে সব সময় লোক ঘটতে পারে, ঘটতে পারে।
যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটতে পারে।
আমার আগে যিনি বললেন যে সাগর মোল্লা, যে হয়তো হ্যাঁ হতে পারে, ওটাও হতে পারে।
কি চাইছেনটা কি আপনারা?
আমরা চাইছি প্রশাসনের কাছে, প্রশাসন দেখুক, তদন্ত লিখ, তদন্ত লিখ, দেখে দোষীদেরকে ভালো করে শাস্তি দিক।
মানে আতঙ্ক লাগছে কি যে?
অসম্ভব, অবশ্যই আতঙ্ক লাগবে, আতঙ্ক না, আমরা ভাবতে পারিনি যে এখানে এরকম জিনিস থাকবে, কেউই ভাবতে পারবে না। এলাকার এখন শান্ত এলাকা সব।